শেখ, অনেক চেষ্টা করি কিন্তু আমার রিজিকে যেন প্রশস্ততা হয় না, রিজিক আছে কিন্তু বারাকা যেন হয় না, মেহেরবানি করে আমাকে দুই একটি পরামর্শ দিবেন। প্রিয় ভাইয়েরা, অনেকেই আমাদের কাছে এই কথা বলেন, আমরা নিজেরাও অনুভব করি অনেক সময়। আমি আপনাদের কাছে দুইটা দিকের কথা বলবো ভাই, রিজিকের বারাকার জন্য। ভালো করে একটা জিনিস খেয়াল করেন, রিজিকের বারাকার জন্য নিজের শারীরিক সক্ষমতা দরকার। শারীরিক সক্ষমতা কিভাবে অর্জন হয়? শারীরিক সক্ষমতাও আল্লাহর আজকার দিয়ে অর্জন হয়। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাত দেখেন, আহা আমার মেয়ের হাত কড়া পড়ে গেছে। কেন মা? বলে আমি জাঁতা জ্বলতে জ্বলতে যেইটা দিয়ে আমাকে জব ভাঙতে হয় হাত, আমাকে একটা গোলাম দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর থেকেও ভালো তোমাকে কিছু দিব যেটা তোমার জন্য এর থেকেও উত্তম, নিবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে হ্যাঁ। বলে শোনো, তোমার জন্য তাহমিদ, তাসবিহ আর তাকবীর তেত্রিশ বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়ো, যাও। আচ্ছা, কখনো কি ভেবে দেখছেন উনার দরকার একটা গোলাম, হাতের ব্যথায় হাত শেষ হয়ে গেছে, নবীজি বলেন এর থেকে বেশি দিব, সুবহানাল্লাহ আল্লাহু আকবার পড়ো, হয়ে গেল। কেন নবীজি এই কথা বলেন? এই আজকারের মধ্যে এমন ক্ষমতা আছে যেটা তোমার শরীরকে এমন কিছু বানাবে, ওই গোলাম দিয়ে তাকেও তো ডলতে হবে। আল্লাহ তোমার মধ্যে এর থেকে বেশি শক্তি দিবেন যেটাতে তুমি ক্লান্তি অনুভব করবে না। আল্লাহ তোমার অন্তর শরীর এরকম সক্ষম বানায় দিবেন। সুবহানাল্লাহ। এরকম করে কখনো ভাইবে দেখছেন? খালি মনে করছি নবীজি বলে দিছে বিশাল ফজিলত, সেটাও ভালো করে বলি না আমরা। সুতরাং এই আজকার, আল্লাহর জিকির, এটা আমাদের রিজিকের প্রশস্ততার ক্ষেত্রে শরীরের মান, মনের আমাদের অনেক ধরনের তৃপ্তি নিয়ে আসবে। এই আজকার ছাড়া যাবে না। আর দুই নম্বর, আল্লাহর কাছে একটা দাবি করেন, আল্লাহর কাছে বলেন, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কউইয়ুল আজিজ। অনেক সালাফরা বলতেন, এইটা যদি কেউ পাঁচ ওয়াক্ত সালাতের ওজিফার পরে আল্লাহর কাছে একটু করে ওজিফা হিসাবে বলে, আল্লাহু লাতীফুম বিইবাদিহি, আল্লাহর ব্যাপারে আপনি আল্লাহর কাছে জানাচ্ছেন, ইয়ারযুকু মান ইয়াশা, যাকে ইচ্ছা তাকে রিজিক দিতে পারেন, ওয়া হুয়াল কউইয়ুল আজিজ, তার পাওয়ার ক্ষমতার কোনো সীমা নাই, পরাক্রমশালী আমার রব। আমার মতো গোলামকে একটু তিনি রিজিক দিয়ে বারাকা দিতে পারেন না? এইটা যদি কেউ পাঁচ ওয়াক্ত সালাতের পর আমল করে আর আল্লাহর আজকারগুলা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার হালাল রুজির মধ্যে বারাকা দান করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, সুতরাং আপনি আমলটি আল্লাহর জন্য করতে পারেন।